সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। প্রতি বছরই অনেক শিক্ষার্থীকে দেখি সে তার এইচএসসি এবং অ্যাডমিশনের টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে আহামরি একটা সিরিয়াস থাকে না। অনেক ক্ষেত্রেই তার পড়াশোনা অধ্যবসায় কিংবা পরিকল্পনায় একটা ফাঁকফোকর থাকে। এখন বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমাকে একটা প্রপার রুটিন তৈরি করতে হবে, নিয়মিত পড়তে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় ভুলটাকে আবার শিখতে হবে, রিভিশন দিতে হবে। তোমার এই পড়াগুলা নিয়ে কোনো সমস্যা থাকলে তোমার মেন্টরের সাথে কথা বলতে হবে, সেটার একটা পারফেক্ট সমাধান নিয়ে আসতে হবে। এই জিনিসগুলো না করলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যখন একবার হয়ে যাবে তখন অকৃতকার্য হলে তুমি যতই সেকেন্ড টাইম চাও ঢাকা ইউনিভার্সিটির অথরিটি সেকেন্ড টাইম দেয় না এবং দিতে চায়ও না। আমরা বিগত বছরগুলোতে এগুলো নিয়ে কথা বলেছি কিন্তু কোনো লাভ হয় নাই, তাই এগুলো নিয়ে কথা বলা বন্ধ করে দিয়েছি। তাই তোমাকে বলছি, পরবর্তীতে তুমি সেকেন্ড টাইম চাই বলে দাবি দেওয়া না করে এখন থেকেই একটু মনোযোগ দিয়ে পড়ো। এখন থেকেই ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে তুমি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবা। এখন সেকেন্ড টাইম দেওয়া উচিত কি উচিত না এটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উপর নির্ভর করে। আমি মন থেকে চাই শিক্ষার্থীদের জন্য যেটা মঙ্গলজনক সেটাই হোক, বাট তোমাকে বলছি তুমি পরবর্তীতে আফসোস না করতে চাইলে এখন থেকে ইংরেজি বেসিকটাকে একটু গুরুত্ব দিয়ে পড়ো। তুমি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটাকে একটু প্রায়োরিটি দাও। তুমি দেখো যে ইংরেজি লাইন পড়ে অর্থ বুঝতেছো কিনা, ভোকাবুলারি প্রিপোজিশন মনে রাখতে পারছো কিনা, বাংলা ব্যাকরণের যে গুরুত্বপূর্ণ আইটেমগুলো আছে, সমাস, কারক, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, বাংলা বানানের নিয়ম, কিংবা তুমি বিভিন্ন শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, বাক্য রূপান্তর, এগুলো সম্পর্কে ভালো ধারণা কি আছে? কারণ বাংলা পরীক্ষায় অনেক শিক্ষার্থী আরও বেশি খারাপ করে থাকে। সাধারণ জ্ঞানের টেকনিকে কি মনে রাখতে পারো তথ্যগুলা, কিংবা অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স কি তুমি ক্যালকুলেটর ছাড়া ম্যাথগুলো করার সিস্টেমটা বুঝো? এগুলো যদি জানা থাকে চান্স পাওয়া কিন্তু বস সহজ। এখানে 4-5টা মাস লেগে থাকতে হয়, জেদ করতে হয় যে আমি চান্স পাবো, আমি চান্স পেয়ে দেখাবো, আমার বাবা মাকে আমি একটা বলার মতো গল্প দিব, আমার বাবা মা সবাইকে বলে বেড়াবে যেটা আমার ছেলে, এটা আমার মেয়ে, সে একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। সেই সুযোগটা তুমি দাও। সকল সুযোগ এবং সময় তোমার কাছে এখন বিদ্যমান। এই 4-5 মাস সময়ে এই যে এইচএসসি পরীক্ষার পর থেকে একদিন করে সময় যাবে, তুমি একদিন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিকে এগিয়ে যাবা। পরে গিয়ে আফসোস না করে এখন থেকে মনোযোগ দিয়ে পড়ে স্বপ্ন পর্যন্ত পৌঁছে যাওয়াটা কি বুদ্ধিমানের কাজ না? আর তোমার এই যাত্রাটাকে গুছিয়ে দিতে, সাজিয়ে দিতে আমরা Pro With Swadhin থেকে আমাদের টার্গেট ডিউ ব্যাচ নিয়ে প্রতি বছর কাজ করে থাকি, যেখানে পরিকল্পিত প্রস্তুতি, নিয়মিত পরীক্ষা, নিয়মিত রিভিশন এবং মেন্টরের সাথে সরাসরি ফোনে কথা বলা, আমাদের সাজেশনের মাধ্যমে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে থাকে। বিগত বছরগুলোতে টপ 10-এ থাকা শিক্ষার্থীরাও আমাদের সাথে যুক্ত ছিল। সো এবছর আমরা চাচ্ছি তোমাকে একটা ঢাকা ইউনিভার্সিটিতে টপ রেজাল্ট করাতে, এবং এর জন্য আমরা যে গাইডলাইন, পড়ালেখা এবং সিস্টেমগুলো দিব সেগুলোকে 4-5 মাস কি মেনে চলতে পারবা? পারলে ইনশাল্লাহ আগামী বছর ঢাবির ভর্তি পরীক্ষা এবং এরপরে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে তোমার সাথে দেখা হবে, গল্প হবে এবং আমরা আড্ডা দিব একত্রিত বসে বা একত্রে বসে। এবং আমার কেন জানি মনে হয় বস তোমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হবে। আমাদের টার্গেট ডিউ ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে পেজ ইনবক্স করো, অথবা আমাদের কমেন্ট বক্স অথবা আমাদের ভিডিওর ডেসক্রিপশনটা একটু চেক করবা। আসসালামু আলাইকুম।